হ্যালো বন্ধুরা, welcome back to our channel Ap vlogs. সবাই কীরকম আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজ দুপুর দুটোই ভিডিও দিতে পারলাম না, কারণ এডিট করতে পারিনি। চলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার সাধের কিছু গিফট। তো কী কী গিফট আমি পেয়েছি সেটাই শেয়ার করব। তো দেখো, প্রথমেই এই যে একটা কাচের বোল সেট, সেটা আমার একটা যা দিয়েছে। সবার গিফটটা হয়তো বলতে পারবো না কে কোনটা দিয়েছে, তবে তোমাদেরকে যতটুকু আমি নিজে চোখে দেখেছি ততটুকু বলতে পারবো। তবে আমার মনে হয় না আমি খুব একটা দেখতে পেরেছি, যে যেভাবে দিয়েছে আমি শুধু রেখে দিয়েছি, তাই কারোর নাম নিতে পারলাম না। তবে স্বাদের প্রত্যেকটা জিনিসই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এটা দিয়েছে ছন্দা উপরেরটা, এটা আমি ওর ভিডিও দেখে বুঝেছি, না হলে বুঝতাম না, মানে বুঝতে পারতাম না, তার জানতে পারতাম না, সরি। তারপরে এই যে একটা টিফিন বক্স দেখতে পাচ্ছ, টিফিন কারি বাটি, এটা আমার বান্ধবী দিয়েছে। এবারে চলো একটা খুলে নিচ্ছি অ্যালবাম না, একটা ফটো ফ্রেম ঠাকুরের, সেটা আমার একটা পাশের বাড়ির যা দিয়েছে। হ্যাঁ, এইগুলো জানি। এবার চলো আস্তে আস্তে দেখি এই ফ্লাক্সটা কে দিয়েছে, এটা জানি না, তবে এটাও খুব ভালো মিল্টন কোম্পানির ফ্লাক্স, তোমরা দেখতেই পেয়েছো। তো সবাইকে আস্তে আস্তে বললাম যে আমার পাশে এসে বসো, বেশ ভালো লাগবে। ওইখানে দেখো ওই যে আমার মাসি শাশুড়ি, আমার যা, সবাই মিলেই আর কি বসেছে। আর আমাদের বাড়িতে যেহেতু অনেকগুলো ব্লগার আমরা, তাই সবার হাতেই মোবাইল দেখবে। আমার যা, আমার যে ছোটো যা আছে, তো যাকে মাসি শাশুড়ি ভিডিও করেন, আমার মা ভিডিও করতো, সেও উনিও করে না আর কি। তো চলো কী কী দিল তো বলতেই ভুলে গেছি। পিতলের কুলা, তারপরে পিতলের থালা। পিতলের কুলাটা আমার এক দিদি দিয়েছে, পিসাতো দিদি, ওটা জানি। তারপরে থালাটা আমার এক ননাস দিয়েছে, সেটা জানি। তো চলো এবারে এইটা আনবক্সিং করা যাক, এখানে কি আছে দেখা যাক। ভীষণ এক্সাইটেড ছিলাম জিনিসগুলো দেখার জন্য। তো এগুলো না সবটাই আশীর্বাদ, নিজের কাছে যতই থাকুক না কেন দেখবে এগুলো সব আশীর্বাদ স্বরূপ। তো দিদিভাইকে বলছিলাম যেগুলো বক্স টাইপ আছে তুই আমাকে ওগুলো দে, আমি ওগুলো আগে খুলে দেখি। তো ওটা একটা ফটো ফ্রেম ছিল, দেখতেই পারলে। এটা একটা ঠাকুরের ফ্রেম, কি সুন্দর লাগছিল দেখতে। তো এটা খুলে ফেললাম। এবার নেক্সট চলো, আমার মা বলছে এটা থেকে চকলেট, আমি বলি আমি কি বাচ্চা, আমাকে চকলেট দিবে? তো এবারে দেখো এখানে এটা কি উঠেছে, চলো তোমাদের সাথে শেয়ার করি। এটা না একটা ফটো ফ্রেম ছিল আর কি। এই যে দেখো আমাদের ফটো লাগাতে পারবো। তো দিদিভাই বলছে চারজনের ফটো লাগাবি, আমি বলি চারজন কোথায়? বলে আর কদিন পরে তো চারজন হবি, তখন লাগিয়ে দিবি। তারপর দেখো খুব সুন্দর একটা সুতির শাড়ি। এখানে যতগুলো শাড়ি দেখাবো তোমাদের সুতির শাড়ি বেশি দেখাবো আর কি। এবার যারা যারা সামনে বসে আছে তারা তারা কে কী গিফট করছে ওটা তো জানি না, আমি শুধু খুলে খুলে দেখছি। এই যে কাতান সিল্ক একজন দিয়েছে, জানি না কে দিয়েছে, অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকটা গিফট খুব ভালো হয়েছে। তো চলো এবার নেক্সট, কথা বলতে বলতে এত হাঁপিয়ে যাই। এই যে দেখো কত সুন্দর একটা সুতির শাড়ি, লাল আর হচ্ছে কালোর মধ্যে। তো আমি বলছি শাড়িগুলো, মানে আমার মাসি শাশুড়িকে বলছি, ওটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের ছোট বোন একদম, হ্যাঁ, ধূপগুড়িতে বাড়ি, ওনারা এসেছেন। আর পাশে লাল শাড়ি যে পরে আছে ওটা আমার পিসি বসে আছে, আর এই পাশে আমার মা বসে আছে, শাশুড়ি মাও স্নান করতে গেছে, একটু পরে আসবে আর কি। তো এই দেখো একটা লাল হলুদের মধ্যে আরেকটা শাড়ি, খুব সুন্দর পাড় দেওয়া শাড়ি। গিফট খুলছিলাম, অনেক রকম কথা হচ্ছিল, অনেক রকম সবার সাথে গল্প হচ্ছিল।
এটাও একটা লাল সাদা, সরি লাল হলুদের মধ্যে একটা সুতির শাড়ি পরেছে, ভীষণ সুন্দর হয়েছে। আমাদের কথোপকথন দিলে না অনেক বড় হয়ে যেত, যেহেতু অনেক গিফট পেয়েছি তাই ভিডিওটাও অনেক বড় হয়ে যেত, তাই আমাদের কথাগুলো আর তোমাদের সাথে কিন্তু শেয়ার করলাম না। তো এবারে দেখো এই যে এটা কি কালার, রেড অ্যান্ড গ্রে কালারের মধ্যে একটা শাড়ি, এটাও খুব সুন্দর। প্রত্যেকটা গিফট আনবক্সিং করেছি আজকে। এটা দেখো একটা জামদানি শাড়ি। আর আজকে আমি মনস্থির করেই বসেছিলাম আজকে যা যা গিফট পেয়েছি বাড়ির সবাইকে দিয়ে তবেই আমি বাকিগুলো নেবো আর কি। মানে যতজন আছে আমার বাড়িতে, আত্মীয় স্বজন বা বাড়িতে যারা যারা এখন বসে আছে সবাইকে দিয়ে তবেই। তো এরকম দেখো একটা সময় প্রচুর অভাব ছিল। এই যে এই শাড়িটা দেখতে পাচ্ছ, দাঁড়াও বলছি, এই শাড়িটা আমার মাসি শাশুড়ি দিয়েছে, আমি তো প্রথমে জানতাম না, তো বলছি এত সুন্দর হয়েছে শাড়িটা, শাখা সরি আলতা সিঁদুরও দিয়েছে, মাসি শাশুড়ি চুপচাপ শুনছে আর কি। তো যাকে পরে এই শাড়িটা দেখো, এটাও একটা হ্যান্ডলুম শাড়ি, খুব সুন্দর। এই দেখো এখানে একটা স্টল পেয়েছি, এটাও খুব সুন্দর। তো কী যেন বলছিলাম যে আমার ইচ্ছে ছিল সবাইকে আজকে দেবো, এক সময় কিছুই ছিল না। দেখো এটাও দিদিভাই বলছে কি যে বলতো এটা কে দিয়েছে, যখন ও এই কথাটা বললো তখন আমি ভাবলাম এটা ওই দিয়েছে, তো ওকে বলি এটা তুই দিয়েছিস, বলে হ্যাঁ খুব সুন্দর হয়েছে শাড়িটা, কালারটা বটল গ্রিনের মধ্যে, আমার তো খুব ভালো লেগেছে বটল গ্রিন কালারটা, এটাও খুব সুন্দর হয়েছে। তো তারপরে এখানে আর বাকি গিফটগুলো আনবক্সিং হচ্ছে, তোমরা দেখতে থাকো শাড়িগুলো বুঝতে পারবে। এই জামদানি একটা হলুদ লাল শাড়ি। আর আজকে সবাইকে জিজ্ঞাসা করে করে আমি তাদের গিফটগুলোকে দেবো আর কি, সবাইকে জিজ্ঞাসা করে করে দিয়েছি যার যেটা পছন্দ। একটা সময় সত্যি আমার কিছুই ছিল না, এখন ভগবানের কৃপায় ভালোবাসায় অনেক কিছু দিয়েছে আমাকে ভগবান। তো আমিও চাই সবাইকে মানে গিফট করতে, আমার ভালো লাগে আমার। তো দেখো এখানে একটা বাটিকের শাড়ি পরেছে, তারপরে হচ্ছে এখানে এটাও একটা বোধহয় ফটো ফ্রেম পড়েছে। আর প্রচুর প্লাস্টিক, সবাই বলছে প্লাস্টিকগুলো রেখে দাও রেখে দাও, কারণ প্লাস্টিক অনেক কাজে লাগে। আর ফটো ফ্রেমটাও খুব সুন্দর ছিল। এটা কে কী দিয়েছে আমি বলতে পারলাম না, তবে এটা দেখেছি আমার জামাইবাবু দিয়েছে, ওই যে সেদিন যে মেয়ে হলো বলেছিলাম ভিডিওতে, ওই জামাইবাবু দিয়েছে। খুব সুন্দর ভেলভেটের মধ্যে একটা ছিল, আমার মনে হয় এটাই দিয়েছে, কি জানি এটা হতেও পারে নাও পারে, তবুও বললাম। তো এটা একটা ইসে ছিল, সিল্কের শাড়ি ছিল। তারপরে দেখো একটা সুতির শাড়ি, যতগুলো সুতির শাড়ি পরেছে সব লাল হলুদ সুতির শাড়ি। আর এই যে কুর্তি, আলতা সিঁদুর, আমার মনে হয় এটা কোচবিহার থেকে যে দিদিভাইরা এসেছে আমার ব্লগস দিদিভাই, ওখান থেকে হয়তো দিয়েছে, হয়তো আমি জানি না, কারণ আমি খুলে তখন দেখিনি। গিফট দেওয়ার সাথে সাথে অনেকেই খুলে দেখে কে কী দিল, বিশ্বাস করো আমার সেই অভ্যেসটা নেই, আমি একদমই ওইভাবে খুলে দেখি না, কারণ আমার ওগুলো ভালো লাগে না। যা যে যেরকম দিয়েছে আমি শুধু নিয়ে রেখে দিই আর কি। তারপরে একটা নাইটি সুন্দর, তারপরে দেখো এখন সব সুতির নাইটি আর কি। তো 20টার মতো নাইটি পড়েছে। আমি যাকে যাকে শাড়ি দিয়েছি গিফটে তোমাদেরকে দেখাবো, সবাইকে একটা করে নাইটিও দিয়েছি, আমি কিন্তু শুধু শাড়ি দিইনি, সবাইকে একটা একটা করে নাইটি দিয়েছি। তার মধ্যে থেকে কিছু অ্যালান ছিল বোতামের, আর কিছু গোলগলা ছিল, তো সবাই বলছে বোতামগুলো রেখে দাও কারণ তোমার কাজে লাগবে। এই দেখো একটা গরম কাপড়ের নাইটি পরেছে, এটাও কিন্তু ভীষণ সুন্দর, মানে বোতামের নাইটিগুলো সবাই বলছিল রেখে দিতে, তো গোলগলা নাইটিগুলো সবাইকে দেওয়া হয়েছে। আর দু একজনকে বোতামওয়ালা নাইটি দেওয়া হয়েছিল, কারণ একটু সবাইকে ভালো মন্দ বুঝে শুনেই দেওয়া হয়েছে। এই দেখো এটাও একটা বোতামওয়ালা নাইটি।
তো এটা একটা কাফতান, এটা আমার দিদিভাইয়ের খুব পছন্দ হয়েছে, মানে বলছিল বাহ কাফতানটা বেশ সুন্দর। তো আমার মনে মনে ছিল যে এটা ওকে আমি গিফট করবো। দেখো কেউ খারাপ পাবে না কে কোনটা দিয়েছো। সামনে সাধে বলো, কোনো অনুষ্ঠানে বলো, বিয়ে বাড়িতে বলো, আমাদের গ্রামের বাড়িতে কিন্তু একটা নিয়ম আছে। নিয়ম মানে কি, মানে সে যেটা সবাই করে, যে সবাইকেই দেয় গিফট পাওয়া জিনিস সবার হাতে হাতে দেয়। তো কেউ খারাপ পাবে না যে কে কোনটা দিয়েছো ওটাই দিয়ে দিয়েছি বলে কেউ খারাপ পাবে না। তোমরা আমাকে দিয়েছো, আমার বেশ ভালো লেগেছে, এবার আমি গিফট করেছি, হ্যাঁ, এটা কেউ খারাপ ভাববে না কিন্তু। তো এটা আমাদের গ্রামে বিয়েবাড়ি অনুষ্ঠানও দেখবে, আমরা যখন বিয়েবাড়ি যেতাম, ওই দেখো একটা সোয়েটার পরলেও দেখিয়ে দিলাম, এই দেখো আরেকটা সোয়েটার, বলতে পারলাম না কে দিয়েছে, তবে খুব সুন্দর হয়েছে দুটো সোয়েটারই, প্রত্যেকটা জিনিস ভীষণ সুন্দর হয়েছে। তো আমাদের গ্রামের বাড়িতে যে নিয়মটা থাকে সেটা হচ্ছে বিয়ে বাড়ি হোক, অন্নপ্রাশন বাড়ি হোক বা বার্থডে বাড়ি হোক, মানে এরকম গিফট তো অনেক হয়, তখন সেই গিফটগুলো যারা আত্মীয় স্বজন থাকে সবাইকে দেওয়া হয়। তো এটা কিন্তু একটা আমাদের গ্রামের একটা ইয়ে আছে। তো দেখো এগুলো প্রত্যেকটাই নাইটি, একদম সুতির নাইটি আর কি, সব গোলগলা। তো গিফটগুলো সবাই দেখছে খুব ভালোভাবে। তারপরে এখানে যারা যারা সামনে বসে আছে তাদেরকে জিজ্ঞাসা করলাম কে কোনটা দিয়েছো আমাকে বলো, সেগুলো গিফট করবো না, কারণ দেখো সামনে থাকা মানুষের চোখের সামনে তার গিফট দেওয়া জিনিসগুলো যদি আমি গিফট করে দিই তাহলে কিন্তু সে মানে একটু হলেও কেমন লাগবে, তো সেই জন্য জিজ্ঞাসা করে নিয়েছি। তো চলো, আমার পিসি যেই স্টলটা দিয়েছে সেটা তো আমি পরেই আছি, প্রথম দিনই দিয়েছে আমাকে ওই সবুজ কালারের স্টলটা দেখতে পাচ্ছ। এগুলো সব সুতির নাইটি ছিল, হ্যাঁ। তো নাইটিগুলো আমাদের হয়ে গেল, সরি Gift Unboxing হয়ে গেল। এবারে পেপার প্যাকেটগুলোকে আমরা গোছাচ্ছি।
সোয়েটারটা রাখো, সুতিরগুলো এগুলো দাও।
না বন্ধ করো। কত করে দাম? কত করে? কত দাম? কত?
কনা 150, 250, 200।
বিটা থম্ম মাত বিটা।
বলে 400, 500, 600, 700 এগুলো কমন লাগে, ওই মোবাইল চালু দিছে।
আর নাই সুতির শাড়ি মাসি?
এটা কোথায় গেল একটা বক্স
একজন দুইশো।
এই 300, 400, 500, 600, 700 করে বলে কি
কোনটা নিবা? কোন শাড়ি নিবা? সবই তো লাল পড়ছে। এগুলা এগুলা পরবা?
না, এগুলো শাড়ি আছে, এগুলো শাড়ি, এগুলো শাড়ি।
না করবো না দেখ।
নাইটি পরবা?
হ্যাঁ,
তোমার বউ পড়ে না বলে।
কি শাড়ি পরবা? সবই তো লাল। গোলাপি আছে এই যে একটা, পরবা?
দাঁড়া,
তুমি কি থাড়ি না নাইটি নিবা?
আমার পাঁচটা
তো নাই থাড়ি নাও, কি নিবা নাও।
হ্যাঁ হ্যাঁ সেই না খুঁজে
সবই ভালো, আমি ওই জন্য সবগুলো সুতির নাও, খুঁজো, খুঁজে নাও কোনটা নিবা। মাসি সুতির শাড়ি নাইটি
লাগে না, প্রচুর আছে আলমারি ভর্তি।
প্রচুর তো সবারই আছে, দিদি ভাইয়ের আছে, মার আছে, পিসির আছে, সবারই প্রচুর আছে।
সবারই আছে।
তুমি কোনটা নিবা নাও? নাইটির শাড়ি কোনটা নিবা নাও?
আমি চাই না।
না না মা, জয়ের জ্বর আছে, আগে ওষুধ দিয়ে আসো।
যাও বউ যাও যাও, এখন আইসা করে ওষুধ টষুধ দিয়ে আসা
গেলে আমার ওখানে আর আসা হইব না।
না কেন আসবে না?
এগুলা কি কর, চিন্তা করো
না না গেলে আমি
তাহলে আমি জয়রা
তোমরা।
কি না ওষুধ নিয়ে যেতে হবে,
জয়ের জ্বর আসছে,
নাহলে তাও যান গা, ওষুধ নিয়ে যান গা, তাও আপনি যান গা।
যাবো যাবো না না আমি
খিদা লাগছে, ভাত খাও নাই? না সকালে ভাত খাইছো? আরে দাঁড়াও, মানুষগুলো সারাদিন 4টা দিন থেকে কাজ চলছে, দাঁড়াও একটু রেস্ট নিতেছে, হয়ে যাবে।
বলো
নাইটি শাড়ি
ধুর,
বলো কখন
ক নেও না, নেও তো নেও তাড়াতাড়ি, ওই যে রান্না বসাবো।
বলো
শাড়ি নাও তাই, তুমি তোমারটা দেখো তাড়াতাড়ি, রান্না করতে হবে।
বলো
একটা করেই সেট আনছি রাত্রে পরে শোয়ার জন্য।
সেটা আছে আমার,
ওইটা না তুমি পড়বা, এই শাড়ি নাও, এটা ভালো আছে, এটা না।
বাড়ি পড়া
না বাড়ি পড়া না,
এটা তো তুই না বসে পড়বি, হ্যাঁ
এটা না
দাও এটা দাও,
তুই না বসে পড়বি এটা
দাও দাও, আমার ওগুলা ইয়ে নেই, দাও
না।
না।
তোমার মারে দাও তো।
মারে দিব তো, মারে দিব,
আরে দিব না, মারে পরে দিব। তোমার মারে দাও।
নিতান
তুমি যাও তো, আমার পরে দিলে।
আমি কি করবো রান্না বাসা
ওইটা আমাকে মানে দিছে তোর বৌদি করতে।
এটা তো
না না এটা দিতে না, নাইটি না তো।
নাইটি না, আমি তোমাকে নাইটি দিতেছি, দাঁড়াও আছে।
এখান থেকে পরো না, নতুন নাইটি নাও পরো।
হ্যাঁ এখান থেকে পড়ো, এখান থেকে পড়ো, এখান থেকে নাও, কোনটা নাও?
তোমার মারে আগে দাও তো। আরে মারে তোমার মারে দাও আগে।
আমার মারে আমি দিমুনি, মারে তুমি দাও, মারে দিব এখন, তুমি নাও। এটা পড়ো, এটা এটা পড়ো, ভালো লাগবে এটা।
কোনটা ভালো
দিদি ভাই
আমার লাগবে না, না রে সবাই নিতেছে একটা গিফট, একটা নিতে লাগে।
নাও।
বলো গো
আরে আরে জানি পেশাল পাতলা বলে আমি আসতে ভাবে কই সে না নিবেই।
বলো না শাড়ি
তুমি এটা নিলা,
তোমাদের পোস্টটা ভালো হইব, পোস্টটা মানুষ
এই যে এটা নিলা, নাও।
না
দিয়ে নি আমারে একটু দিও।
টাকা ওইটা
তোমার দরকার আনলে একটু ভালো হতো।
কালকে নিয়ে তো একটু জর্দাটা মাগাও।
দরজা আছে তো।
কই নিছো এই শাড়িটা নাও
না না, ওইটা না, যে দরকার।
দি ভাই, শাড়ি নাইটি
না
এই নটাঙ্গিগুলা না ভালো লাগে না, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি কাজে লাগি।
ওইটাই তো কইলাম যে পড়ার মতো।
মার এই যে এটা রাখলাম তোমার
মার পছন্দ হোক না নাই, মা এটা
মা, আমার মার পছন্দ নাই কোনো, যা দেয় তাতে যাতে যা তা তো দেই না না তোমার। নাও কোনটা নেবে তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি, সময় নেই যে বাবা বকতেছে।
কইতেছি রাখ হেঁটে পড়িস তুই এগুলো।
হ্যাঁ আমি তো পরবই। এটা দে, এটা দেখো কোনটা দেই, আরে ভালো লাগবে। এটা না, এটা দেবো, এটা ভালো লাগবে না? ওই এটা নাও তুমি তাহলে, পছন্দ যখন করো না। নাকি এই যে এটা নিবে, এটা এটা কি ভালো লাগে?
এটাও ভালো লাগে,
এটাও ভালো লাগে কিন্তু।
ওইটা ভালো লাগলে ওইটা দে, যেটা ভালো লাগে নেক না,
না ওকে তো বলতেই আসছি কোনটা নেক, যেটা ভালো লাগে।
যেটা ভালো লাগে দে।
আচ্ছা লাল হলুদই নেক
না তুমি নাও, যদি পছন্দ হয় নাও, তুমি আর না নাও না।
খুশি হয় যদি,
রাগ করিস না, কেন নাও তো।
আচ্ছা আমার ভালো লাগে না, তাড়াতাড়ি নে।
এটা নে, এটা দে, তোর পছন্দ যেটা ভালো লাগে দে।
এটা ভালো লাগছে, এটা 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 কোনো কথা?
নেও বৌমা নাও।
কোনটা নিবে? এই দিয়ে এখানে শাড়ি এসছে ভালো, নাহলে ওই যে হলুদ শাড়িটা দাও তো ওকে, হলুদ শাড়িটাই দিই।
শাশুড়ি
না শাশুড়িটা দিব না, এটা নিবি? এটা এটা নে, এটা ভালো লাগবে, এটা নে তুই,
ঘন্টা নিয়ে গেছে গা।
নে এটা নে। হ্যাঁ ব্যাংক কয় না, না আমার ভালো লাগে না। হলুদ শাড়িটা পছন্দ হয়েছে কিনা?
সবগুলোই ভালো, আমি কই দিছি লাগবে না।
ও অত শত বাদ, সুতির শাড়ি তাহলে দে।
থেকে উঠলে আমি দেরি করি।
ওই দি ভাই সুতির নিবি না এটা নিবি বল আমাকে? এটা
তুই নে, এত ইয়ে করছিস, তুই যেটা দিবি এটাই নেবো। হ্যালো,
না এখন আমি পছন্দ হইলো আমার তো ভালো, আমার তো এটা ভালো লাগতেছে, এটা ভালো লাগছে না, এটাই ভালো লাগছে।
এটাই যে ভালো লাগছে, যেটা সেটা পড়লো ভালো লাগতো।
হুম
আর ভিতরে আরো একটা
কাফতান।
ডবল।
আর হলো আচ্ছা
বিয়ে বাড়ির যাচ্ছে।
আর কি করবা?
ওই যাইছে
কি আর নিচে কি করবা? কালকে তোরটা নিচে দে।
দেখো এদিকে আসো,
তোমার শাশুড়ি আবার তেল মাখবে, চকচকা হবে।
আর দিন আমার একটা দেয় না অল্প
না
দেখো এটা ভাল লাগছে না? এদিকে ভালো শাড়ি আছে,
আমার একটা দাও না।
কি দেন দাও তো অত বড়
নাও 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 নাও, তো কোনটা নিবে নাও।
দিবে দিচ্ছে নে।
ও আবার যাবে কয় আরেকটা, দেখো তা
যান আমরা দাও।
লাল না, লাল ভাল লাগে না, এটা ভাল লাগছে, এটা নাও।
ওটা ওইটা ভালো লাগে।
সবই দামি।
না দিকে
নে নে
জেঠিমা এটা নাও,
বাইর করে দেওয়া হয়েছে।
এটা নাও, ভালো লাগছে তোমার, পছন্দ হয়েছে।
না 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 না।
আরে বাবা রে, অত কি নেও তো, নাও হয়েছে, নাও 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 নাও, তোমার ভালো লাগছে।
সেটা কালকে বলছো আমি কইছি না, না না কিসের আবার শাড়ি ফিরি দেন? না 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 না
হুম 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 ধরো ধরো নাও।
ভালোবাসি দেয় নেও।
সেটা না বউ আগা গোড়াই
আমরা গিফট দিয়ে আমরা গিফট আর উল্টা রিটার্ন।
হুম
পুরো গিফট দেওয়া যাবে।
তো সবাই নাইটি শাড়ি মাসি, ঠিক আছে, ভালো লাগছে তো? তোমার নাইটিটা দেখাও, কেউ দেখে নাই তো।
হ্যাঁ মাসিতে দেখি দেখি মাসি।
মাসিকে দিতে হইলো এই যে হলুদ।
স্পেশাল, এখন স্নান করে পরবে।
না ভালো হয়েছে মাসি, মোটা সোটা মানাবে।
হ্যাঁ কাপড়টাও ভালো আছে এটা। জেঠিমা ওই যে মৌয়ের জন্য ওই যে নাইটি ওটা, আর জেঠিমার শাড়ি, মার শাড়ি, মার নাইটি কই?
ও আর মাসির কাছে জমা দিতে।
মন নাইটি হয় যেটা
ও এই যে শাশুড়ি,
মোর
না না তোরটা ওই পেশে।
হ্যাঁ এই যে তোমার নাইটি শাড়ি হাতে রাখো।
না না শাড়ি ও পকে
এটা না শাড়ি না, এটা শাড়ি না,
এই যে শাড়ি
আর শাড়ি ওটা এটা
এই শাড়িটা
তোমার শাশুড়ি এইখানটায়,
এটা এটা বাক্সটা
ও হ্যাঁ হ্যাঁ এইখান তো নয়, এইখান ভালো আছে এই শাড়িটা বেশ।
এই যে
এই যে এটা শাশুড়ি মায়ের শাড়ি, এই যে।
পরতে পারবি, তোরা তো লাগবো না সুতির শাড়ি কোনো সময় লাগে না।
ওগুলো লাগবে।
হ্যাঁ বলো, কেন পিছলে না? এটা সুতির, এটা বাটিকের শাড়ি।
এটা বাটি ভালো শাড়ি।
সবাই বুঝলো, মায় বুঝলো না।
ভালো গামিয়া দেখো না কি সুন্দর শাড়িটা, সফট, ওইটি পরে আরাম।
শাড়িতে
না পিছলে পিছলে দেখো
আর
বাটি কিনলে
ওইটা একটু সফট কাপড়টা, মালটা একটু কম আছে।
দিদিভাইকে কোনটা দিলাম জানো? এই যে নাইটি শাড়ি।
তাহলে সবাই দেখবে।
চলো সবাইকে শাড়ি নাইটি।
আরে ওইটা তোর বৌদি, বৌদি।
এটা হচ্ছে ছন্দার আর হচ্ছে ইসের ছন্দার শাড়ি নাইটি, ছন্দার।
ওটা আজ বৌদি। হ্যাঁ
এগুলো গডরেজ কেমন?
এগুলো ওইখানে রেখে দেবো।
ওইটা কি কি তোমার?
হ্যাঁ হ্যাঁ আমার তোর গিফট
ধরো ফটো করে ফটো করে দেখছে।
কার? আমার? আমার আবার কিসের গিফট?
নে।
তোমার সাত
আমার বলে গিফট, জায়ের সাথ আমার গিফট।
আজ তোমার সাত।
তো বন্ধুরা বাড়ির সবাইকে যা সমস্ত শাড়ি ছিল শাড়ি নাইটি সবার মধ্যে ভাগ বটোয়ারা করে দিয়েছি। শুধু দুটো সোয়েটার আমি রেখেছি আর একটা কাতান সিল্ক শাড়ি রেখেছি, আর মাসি শাশুড়ি যেটা দিয়েছে সেটা রেখেছি। ওই যে পিসি নাইটি পরে পরে দেখছে। যতজন ছিল সবাইকে শাড়ি নাইটি, হয়তো সবার ভিডিও করা হয়নি, তবে বাড়িতে যারা যারা ছিল সবাইকে শাড়ি নাইটি দিয়েছি। আর সুতির শাড়ি নাইটি বেশিরভাগ সবাইকে দিয়েছি, কারণ সাদে বলো বা বিয়ে বাড়িতে বলো গ্রামের বাড়িতে কিন্তু সুতির শাড়িটাই বেশি ওঠে আর কি। তো সেই জন্য যতগুলো সুতির শাড়ি পরেছিল সবগুলোই ভালো ভালো পরেছিল। তো সবার মধ্যে দিয়ে এবারে হচ্ছে এই যে ছন্দার শাড়িটা একটুখানি খুঁজছিল, তো সেটা চেঞ্জ করে আরেকটা শাড়ি দিচ্ছি আর কি। তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে, ফিরে আসছি আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।